চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ফতেপুর পশ্চিম ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক ইউপি সদস্য মোহাম্মদ সলিম উল্লাহ লাবলু মেম্বারের চাঞ্চল্যকর হত্যা মামলার রহস্য দীর্ঘ ১.৫ বছরও উদ্ঘাটন না হওয়া এবং এজাহারভুক্ত আসামিরা জামিনে বেরিয়ে এসে বাদীর পরিবারকে বিভিন্নভাবে হুমকির প্রতিবাদে খুনিদের ফাঁসির দাবিতে মানববন্ধন করেছেন এলাকাবাসী। চাঁদপুর থেকে মনিরুল ইসলাম মনিরের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শনিবার মান্দারতলী বাজার সড়কে আয়োজিত এ মানববন্ধনে এলাকার ছোট থেকে বড়, শিশু থেকে বৃদ্ধ সহস্রাধিক নারী পুরুষ অংশগ্রহণ করে। এ সময় সলিমুল্লাহ লাবলু হত্যায় জড়িতদের চিহ্নিত করে ফাঁসির দাবি জানান মানববন্ধনকারীরা ও নিহতের পরিবারের সদস্যরা। বক্তব্য রাখেন ফতেপুর পূর্ব ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আজমল হোসেন চৌধুরী। আরও বক্তব্য রাখেন মামলার বাদী আহসান হাবিব নান্টু, নিহত লাবলু মেম্বারের ছোট বোন কল্পনা বেগম, সমাজসেবক আব্দুল হান্নান মাস্টার, শামসুল হক মাস্টার। ২০২২ সালের ২ নভেম্বর রাতে দুর্বৃত্তরা সলিমুল্লাহ লাবলুকে হত্যা করে বাড়ির সামনের রাস্তায় ফেলে রাখা হয়। ৭ জনকে আসামি করে মামলা করা হয়। পরে ১ নম্বর সহ ৫ জন আসামি বিভিন্ন সময় আটক হলেও সবাই জামিনে রয়েছে।
সংসদ সদস্য বীর বিক্রম মায়া চৌধুরী সাহেবের কাছে এটুক আকুল
তার প্রশাসন দিয়ে, সেই স্মার্ট বাংলাদেশের স্মার্ট প্রশাসন দিয়ে আমাদেরকে কি উপকার করলো যে
সকল আসামিদের অনতিবিলম্বে গ্রেপ্তারের দাবি।
ভাই হত্যার যে বিচার, সে বিচারের একটা পার্ট কিন্তু আমরা পেয়েছিলাম, যেটা
লাবলু ভাইয়ের একমাত্র ছোট বোন, আমরা এক ভাই এক বোনই বর্তমানে বেঁচে আছি। আমার ভাইটাকে কে বা কাহারা কোথায় কি কারণে কেন হত্যা করা হয়েছে এই জিনিসটি আজকের এই পর্যন্ত প্রশাসন আমাদেরকে সাহায্য করতে পারেনি। আমরা
তার কাছে বিচার দেওয়া হয়েছে, উনি আশ্বস্ত করছেন আমাদের, এটার শক্ত বিচার ওনার মাধ্যমে করে দিবে। আমরা সবাইকে ধন্যবাদ জানাই, সবাইকে সালাম জানাই আমার বক্তব্য শেষ করছি।